কোনো একটা দাবি তোলা হলেই এখন আমরা যেটা দেখি যে কোনো একটা কথা বলা হলে, নির্বাচন চাইলে, গণতন্ত্রের কথা বললে, সরকারের প্রতিবাদ করলে একটা বিশেষ গোষ্ঠীর মানুষ এবং আরও একটা বিশেষ ভাড়াটে গোষ্ঠী, দুইটা গোষ্ঠী মিলে ষোলো বছর কি করেছেন, ষোলো বছর কেন বলেননি, এই ধরনের প্রশ্ন তুলছে। খুব ভ্যালিড প্রশ্ন। তো এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমারও একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটাও আমি বোধ করি অনেকটাই ভ্যালিড। আমি দেখেছি যে এই প্রশ্নটা জনাব সার্জিস আলম, এনসিপির একজন সংগঠক, তিনি এই প্রশ্নটাও তুলে এই এই কথা বারবার বলছেন। জনাব সার্জিস আলম যদি সার্জিস আলমরা যদি বলে যে ষোলো বছর কেন করেননি, ষোলো বছর এই হয়েছে, ষোলো বছর এই হয়েছে, তাহলে তো এটা প্রকাশ পায় যে বিগত ষোলো বছরই শেখ হাসিনা সরকার ফ্যাসিস্ট ছিল, বিগত ষোলো বছরই শেখ হাসিনা স্বৈরাচার ছিল। তো এই স্বৈরাচারের কাছে, স্বৈরাচারের সাথে দেখা করে সার্জিস আলম এত উত্তেজিত উদ্বেলিত কেন হয়েছিলেন? এই স্বৈরাচারের পক্ষেই কেন স্লোগান দিয়েছিলেন? এই স্বৈরাচারের পক্ষেই কেন বলেছিলেন যে আমার বঙ্গ বঙ্গবন্ধু আমাকে শেখায় ন্যায্যতা, আমার বঙ্গবন্ধু শেখায় সমতা? সো আমার কথা হচ্ছে যে ষোলো বছর করতে পারেননি, এখন করছেন, এই প্রশ্নটা যদি কাউকে করা হয়, বিএনপিকেই করা হচ্ছে। আপনি খোঁজ নিয়ে দেখবেন যে বিএনপির আন্দোলন থেকে হয়তো বা শেখ হাসিনার পতন হয়নি ষোলো বছর, বাট বিএনপি কর্মসূচি দিয়েছে, বিএনপি রাস্তায় নেমেছে, বিএনপি মার খেয়েছে, বিএনপি গুম হয়েছে, বিএনপি জেল খেটেছে, মামলা খেয়েছে। তাহলে ষোলো বছর পারে নাই, ওকে মেনে নিলাম বিএনপি পারে নাই, কিন্তু ষোলো বছর যেহেতু এই সরকার স্বৈরাচার ছিল, তাহলে এই ষোলো বছর আপনি কেন কিছু করেন নাই? আপনি তো ষোলো বছর এই সরকার স্বৈরাচার ছিল, সরকার ফ্যাসিস্ট ছিল, সেটা মেনেই এই কথাটা বলছেন, বিএনপিকে আপনি রিগিং করছেন, বিএনপিকে ব্যাশিং করছেন। তাহলে এই ষোলো বছর আপনি কেন কিছু করেন নাই, সেই প্রশ্নটার উত্তর কি আছে আপনার কাছে? সেই প্রশ্নের উত্তর কে দিবে?